অনেকদিন পরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চলে এলাম। যদি মনে করো যে ভিডিওটি দেখে আমার কিছু হবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। যদি কারো ভিডিও ভালো না লাগে তো প্লিজ দেখো না, যদি দেখার ইচ্ছে হয় তো শেষ পর্যন্ত দেখবে, যদি কথাগুলো শুনতে ইচ্ছে করে তো শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। আজকাল কন্টেন্ট ক্রিয়েটার হওয়াটা খুব সহজ ব্যাপার, অনায়াসেই অনেকেই কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়, তাই তো? খুব সহজ, একটা ফোন থাকবে, একটা ওয়াইফাই থাকবে সুন্দর, একটা নেটওয়ার্ক ভালো লাগবে, একটা সুন্দর প্লেস লাগবে, বাস একটা সুন্দর কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেল। মনে যা কন্টেন্ট আসছে সেটা দিয়ে একটা কন্টেন্ট বানিয়ে ফেললাম আর ভিডিও আপলোড করে দিলাম, আমি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলাম। খুব সহজ বিষয়। কিন্তু প্রশ্ন হলো, দায়িত্ববোধটা কি ততটাই সহজ যতটা সহজ একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া? দেখো, এখানে আমি কাউকে তুলনা করছি না বা কাউকে দোষারোপ করছি না বা কাউকে বলছিও না যে তোমরা তোমাদের ইচ্ছে মতো সব কাজ করো না, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবে না করবে সবটাই আমি শিখিয়ে দিতে পারবো না। এবার আমি আমি যেটা বলবো সবটাই তোমাদের সাথে নাও মিলতে পারে। একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে আজকাল শুধু ক্যামেরার সামনে যা কিছু বলা, ক্যামেরার সামনে দাঁড়িয়ে থেকে যা ইচ্ছে তাই করা, এটাই বর্তমান কন্টেন্ট ক্রিয়েটার। শুধু কি এটাই, নাকি এমন কিছু করার যেটা আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদের এই ভিডিওগুলো থেকে, আমাদের কন্টেন্ট থেকে কিছু তারা শিখতে পারে, কিছু তারা জানতে পারে, কিছু তারা বুঝতে পারে। আমাদের মনে রাখতে হবে, কন্টেন্ট ক্রিয়েটার মানে শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু করা বা কিছু বলা বা যা ইচ্ছে তাই করা সেটা নয়। একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে হাজার মানুষ, লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের চিন্তার সাথে আমাদের চিন্তার যুক্ত হওয়া। মনে রেখো, তোমার বলা একটি লাইন একটা মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তোমার দেখানো পথে একটা মানুষ খারাপ হয়ে যেতে পারে, তোমার দেখানো পথে একটা মানুষ নিজের জীবনের পথে অনেকটা উঁচুতে উঠতে পারে, অনেকটা এগিয়ে যেতে পারে, শুধুমাত্র তোমার দেখানো পথে বা তোমার কিছু কথার বলার বা তোমার ভিডিওর মাধ্যমে। তুমি হয়তো ভাবছো তুমি নিজের ভিউজ বাড়ানোর জন্যে, তুমি নিজের কন্টেন্টকে ভালো করার জন্যে যা ইচ্ছে তাই করছো, যা মনে আসছে তাই করছো, এতে তোমার ভিউ বাড়ছে, সব কিছু হচ্ছে, কিন্তু তোমার পরবর্তী প্রজন্ম কি শিখছে? একবারও নিজেকে নিজেটা প্রশ্ন করেছো কখনো? এই সব কিছুর মধ্যেই আমাদের নিজেদের অজান্তেই আমাদের নিজেদের পরবর্তী প্রজন্মকে আমরা নিজেরাই নিজের হাতে বিষ ঢেলে দিচ্ছি তাদের গ্লাসে, যে খেয়ে নাও। আমরা কি সেটা একবারও ভাবছি? আজ হয়তো অনেকে এই কথাগুলো শোনার পরে বলবে এগুলোই তো আজকাল ট্রেন্ড চলছে। আমরা এটাই বলবো যে আজকাল তো এগুলোই ট্রেন্ড চলছে, আজকাল এটাই চলে। ট্রেন্ড নিয়ে এগিয়ে যাওয়াই তো কন্টেন্টটাকে আরও বাড়িয়ে তোলা, নিজেদের ভিউজকে আরও বাড়িয়ে তোলা, নিজেরা ভাইরাল হতে পারবে। কিন্তু আমরা এইটুকু বুঝতে পারি না যে এই সামান্য কিছু ট্রেন্ড, এই ট্রেন্ডের পেছনে দৌড়তে গিয়ে আমরা যে নিজেদের বুদ্ধিমত্তাকে হারিয়ে ফেলছি। আমরা কি এটা বুঝতে পারছি? একবার নিজেকে প্রশ্ন করো তো। আজকাল আমরা ভাইরাল হওয়ার দৌড়ে কেউ ধর্মকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, কেউ নোংরা ভাষাকে বিনোদন করছি, কেউ আবার নিজের সুন্দর ভাষাগুলোকে খারাপ ভাষা থেকে একদম নিম্নতর ভাষা প্রয়োগ করে কন্টেন্ট বানাচ্ছি, কেউ নিজেদের ড্রেস, পোশাক, নিজেদের সংস্কার সব ভুলে যাচ্ছি শুধুমাত্র একটু নিজেরকে ভাইরাল করার জন্যে। নিজেকে ভাইরাল করার জন্যে আমরা শুধুমাত্র ট্রেন্ডের পেছনে ছুটছি, ভাইরাল হওয়ার পেছনে ছুটছি। আমরা যা ইচ্ছে তাই করছি, কিন্তু একবারও ভাবছি না আমাদের পরবর্তী প্রজন্মরা আমাদের থেকে কি শিখছে। আমরা এটা কখনোই ভাবছি না। আমরা কি শেখাচ্ছি তাদেরকে, এটা একবারও আমরা নিজেকে প্রশ্ন করছি না। আমাদেরকে এটা সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ভিডিওগুলো শুধুমাত্র বড়রা দেখে না, আমাদের পরবর্তী প্রজন্মরা তারাও আমাদের ভিডিওগুলো দেখে। যারা নতুন করে কিছু করার চেষ্টা করছে, যারা নতুন করে বাঁচার চেষ্টা করছে, নতুনভাবে নিজেকে গড়ার চেষ্টা করছে, তারাও আমাদের এই ভিডিওগুলো দেখে। আজ তারা কি শিখছে? আজকে যারা এখনও নিজের ভুলটি, নিজের ঠিক কোনটি এগুলো বিচার করতে জানে না, তারাও আমাদের ভিডিওগুলো দেখছে। তারা কোনটা ভুল কোনটা ঠিক এখনও বিচার করতে জানে না। তুমি হয়তো একটা কন্টেন্ট বানালে, এটা ভাবছো কি যে তুমি যে কন্টেন্টটা বানালে সেটা কারো না কারো ভাষা হয়ে যায়, কারো আচরণ হয়ে যায়, দেখো, মানছি আমি কথা বলার স্বাধীনতা সবার আছে, বাক স্বাধীনতা সবারই আছে, সব কিছু করার স্বাধীনতা সবার আছে, কিন্তু তাই বলে আমরা সেই স্বাধীনতাটাকে অপব্যবহার করব, এটা কিন্তু আমাদের বুদ্ধিমত্তার নয়, এটা আমাদের একদম বুদ্ধিমত্তার কাজ নয়। আমাদের মাথায় রাখতে হবে যে স্বাধীনতার সাথে সাথেও সংযমটাও আমাদের একটা দায়িত্ব। সব কথা বলা যায়, কিন্তু সব কথাকে সবভাবে বলা যায় না। কিছু জায়গায় কিছু কথা বলতে নেই, এটা আমরা শিখে আসছি। সব কিছু সব জায়গায় প্রয়োগ করতে নেই, এটা আমরা জানি। আর জেনেও আমরা নিজেকে এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করার জন্যে অনেক কিছু করছি। দেখো, একটা ভালো কন্টেন্ট মানে এই নয় যে সেটা একদম নিখুঁত হবে, তার মধ্যে কোনো খুঁত থাকবে না, এটা নয়। একটা ভালো কন্টেন্ট মানে মাথায় রাখতে হবে যে আমার কন্টেন্টটা, আমার ভিডিওটা যারা সে দেখছে সেখান থেকে কি শিখছে, পরবর্তী প্রজন্ম আমাদের ভিডিও থেকে কি শেখে, কতদূর তারা এগিয়ে যাচ্ছে, আমার ভিডিওটি দেখে সমাজে কতটা উন্নত হচ্ছে। আমাদের এটা মনে রাখতে হবে, ভিউ কম বেশি হতেই পারে, কিন্তু দায়িত্ব এটা কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। তো আমরা যদি ভাইরাল হওয়ার আগে, এই ভাইরাল হওয়ার চিন্তা ভাবনার আগে একবার মানুষ হয়ে চিন্তা ভাবনা করি, চলো একবার করেই দেখি, দেখবে ঠিক তখনই বুঝতে পারবে যে ভাইরাল হওয়ার থেকেও পরবর্তী প্রজন্মরা আমাদের কাছ থেকে কি শিখছে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ বেশি। দেখো, একটা জিনিস, আজ তুমি ভাইরাল, কাল অন্য কেউ ভাইরাল হবে, পরশু আরও কেউ অন্য কেউ ভাইরাল হবে, এভাবে হতেই থাকবে। কিন্তু সমাজ, সমাজ তোমার কাছ থেকে কি শিখছে? একটা কথা মাথায় রাখতে হবে যে আমি ভিডিওটা যেটা করছি, এই ভিডিওর প্রভাবটা, এই কথার প্রভাবটা, এই আচরণের প্রভাবটা এই সমাজের মাধ্যমে কতদিন থাকবে? সমাজ আমার এই সব আচরণগুলো, এই সব কথাগুলো কতদিন রাখবে, এই দিকটা মাথায় রাখতে হবে। ভাইরাল তুমিও হবে একদিন, অবশ্যই হবে, নিজের কন্টেন্টকে ভালো করতে করতে একসময় ভালো হবে, কিন্তু তবে এমন চিন্তাধারা মাথায় এনো না যেটা তুমি নিজে হয়তো ভাইরাল হয়ে যাবে, তুমি হয়তো অনেক অর্থ ইনকাম করতে পারবে, কিন্তু তোমার পরবর্তী প্রজন্ম তোমার থেকে কি শিখছে সেটা একবার মাথায় রেখো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কথাগুলো ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। নমস্কার, ভালো থাকবে, সুস্থ থাকবে।